পৃথিবীর কোনো ভাষাতেই মৌখিক আর লিখিত ভাষা কি একই? আপনাদের কাছে আমার এই প্রশ্ন জারি রইল। আমরা যে ভাষায় সাহিত্য রচনা করি সেই ভাষাতেই কি কথা বলি? পুরুলিয়া কিংবা সিলেটের যারা মানুষ আছেন, যারা বাংলা ভাষী, তারা যখন বাংলা ভাষায় লেখেন, বিশেষ করে কোনো ধর্মীয় কাহিনী, তাদের সেই লেখার ভাষা কি তারা কথ্য ভাষাই ব্যবহার করেন? দেখুন, ঊনবিংশ শতাব্দী পর্যন্ত সাঁওতালি একটা মৌখিক ভাষা ছিল। প্রজন্মের পর প্রজন্ম জ্ঞান সঞ্চারিত হতো মুখে মুখে। 1925 সালে ময়ূরভঞ্জ জেলার কবি পণ্ডিত রঘুনাথ মুর্মু অলচিকি লিপিতে প্রথম সৃষ্টি করেন। 1939 সালে প্রথমবার প্রচারিত করেন। তাহলে আমরা যে ভাষায় সাহিত্য চর্চা করি সে ভাষাতে আমরা কথা বলি না। অথচ ভাষাতাত্ত্বিকেরা মনে করেন লিখিত ঋগ্বেদের ভাষাতেই সেই যুগের মানুষেরা কথা বলতেন। আমাদের পঠিত ইতিহাস বলে বেদের অপর নাম শ্রুতি, কেননা সুদীর্ঘ কাল ধরে তার স্তোত্রগুলি গুরু শিষ্য পরম্পরায় মৌখিকভাবে রচিত ও মুখস্থ হয়ে আসছে। এই বেদ এর প্রথম ভাগ হলো RIGVED. পাণিনি সংস্কৃত ভাষায় অষ্টাধ্যায়ী নামে এক ব্যাকরণ গ্রন্থ লিখেছিলেন 700 খ্রিস্টপূর্ব নাগাদ। তিনি সেই বইতে সংস্কৃত ভাষার কাঠামো নির্ধারণ করে দিয়েছিলেন যাতে ভাষাটা এলোমেলো না হয়ে যায়। এখন মজা হলো, এই সংস্কৃত ভাষার থেকে নাকি ঋগ্বেদের ভাষা প্রাচীন ও পৃথক। এবার মঞ্চে প্রবেশ করলেন যাস্ক নামে এক ভদ্রলোক। যাস্ক তার নিরুক্ত গ্রন্থে ঋগ্বেদের ব্যাখ্যা করছেন, ভাষ্য রচনা করছেন সংস্কৃত ভাষায়। কেন না তৎকালের পণ্ডিতরা ঋগ্বেদের ভাষাই বুঝতে পারছেন না, তাই ঋগ্বেদকে তখনকার কথ্য ভাষায় সংস্কৃতই বুঝিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাহলে RIGVED রচিত হলো কোন ভাষায়? ইন্দো আরিয়ান। আকাশ থেকে ভেসে এলো দৈববাণী। তাই এই ইন্দো আরিয়ান বিষয়টা কি? না, প্রোটো indo european language হলো সভ্যতার জন্মভূমির ভাষা। সেখান থেকে বিভিন্ন দলের পশুচারক ও পালকেরা বিভিন্ন দিকে হাঁটা লাগালো। তারই মধ্যে একদল পশুচারক ও পালক হেঁটে হেঁটে যখন পা ব্যথা করতে লাগলো, তখন ইরানে তারা একটা লাঞ্চ ব্রেক দিল। তখন তারা যে ভাষায় কথা বলতো তার নাম হলো ইন্দো ইরানীয়। জন্ম হলো ধর্মগ্রন্থ আবেস্তার। তারপর আবেস্তার ভাষায় মানে ইন্দো ইরানীয় কথা বলা লোকগুলোর মধ্যে কোনো কোনো বিষয় নিয়ে, যেমন এই দেব দেবতা সংক্রান্ত, অগ্নিবড় না ইন্দ্রবড় ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে তুমুল ঝগড়া আরম্ভ হলো। তখন তাদের মধ্যে একদল ওই ইন্দ্রের সমর্থকরা রাগ করে হাঁটা লাগালো আরও দক্ষিণ পূবে। এদিকে হলোটা কি, যত হাঁটছে তত তাদের কথ্য ভাষাও পাল্টে যাচ্ছে। পাল্টাতে পাল্টাতে তারা যখন হিন্দুকুশ টপকালো, বদলে যাওয়া আবহাওয়া এসে পড়লো, তখন সিন্ধুর বিমোহিত রূপ দেখে উদ্বেল হয়ে গিয়ে তাদের কথ্য ভাষাটাই পাল্টে গেল, ইন্দো আরিয়ান। কি মজার গল্প, তাই না?
আচ্ছা দর্শক, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এটা ভাষাতত্ত্ব না আমসত্ত্ব? কমেন্টে লিখতে ভুলবেন না।